হ্যালো সবাইকে, কিভাবে একটি Wordpress ওয়েবসাইট আপনি তৈরি করতে পারেন আপনার প্র্যাকটিসের জন্য অথবা ডিজিটাল মার্কেটিং রিলেটেড, যেমন হতে পারে ফেসবুক পিক্সেল সেটআপ থেকে শুরু করে আপনি ইভেন্টগুলো চেক করবেন যে সব কিছু ম্যানুয়ালি কাজ করতেছে কিনা, অথবা এর পাশাপাশি আরও বিভিন্ন কারণে আপনার একটি ওয়েবসাইটের প্রয়োজন হতে পারে। তো চলুন আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা একটি ওয়েবসাইট মেক করব এবং একটু কাস্টমাইজেশন বা বেসিক যে কাস্টমাইজেশনগুলো আছে সেগুলো করে নিতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ওয়েবসাইটটি তৈরি করার জন্য সেটা Wordpress সিএমএস এ হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা প্রথমত যে কোনো একটি ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করব প্যান্থিয়ন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্যান্থিয়ন লিখে সার্চ করার পরে আমরা এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি পাবো সেখানে চলে যাব, অথবা এখান থেকে ডিরেক্ট লগ ইনে ক্লিক করলেও আমরা কিন্তু লগ ইন করে নিতে পারবো আমাদের ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। তো এখান থেকে প্রথমত আমরা ওয়েবসাইটে ভিজিট করব। তো ভিজিট করার জন্য আমরা এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট। তো এখান থেকে আপনারা আপনাদের জিমেইল দিয়ে আপনি গেট স্টার্টে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনারা এই ধরনের একটি ইন্টারফেস পাবেন, অথবা এখান থেকে আমরা যদি একটু দেখিয়ে দেওয়ার ট্রাই করি তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইভাবে মূলত এই ওয়েবসাইটে ভিজিট করার পর এখানে গেট স্টার্টে ক্লিক করতে পারি এবং গেট স্টার্টে ক্লিক করার পরে আমরা কিন্তু এখান থেকে আমাদের জিমেইলের দ্বারা বা আমাদের ইমেলে আমাদের ইমেলের মাধ্যমে এটাতে লগ ইন করতে পারি, অথবা আপনি চাইলে আপনার মতো করে ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে নিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ওয়ার্ক স্পেসের আন্ডারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সাইট অলরেডি তৈরি করা আছে এবং আমরা এখান থেকে আরও একটি ওয়েবসাইট তৈরি করতে পারবো Wordpress সিএমএস এ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টার্ট এ প্রজেক্ট এর আন্ডারে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ওয়েবসাইট। তো এখান থেকে আমরা সিম্পলি আমরা যেহেতু আরও একটি নতুন ওয়েবসাইট আজকে খুলতে চাচ্ছি বা আমাদের প্র্যাকটিস করার জন্য আমরা তৈরি করতে চাচ্ছি ওয়েবসাইটটি, তো সেই ক্ষেত্রে আমরা ক্রিয়েট নিউ ওয়েবসাইট বা ক্রিয়েট নিউ সাইট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা যেহেতু বলেছিলাম ভিডিও শুরুতেই যে Wordpress সিএমএস এ আমরা একটি ওয়েবসাইট খুলতে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে সিম্পলি প্রথম যে আমরা Wordpress অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দেব। তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আর একটি রিলোড হবে এবং রিলোড হওয়ার পরে আমরা এখান থেকে স্টেপ বাই স্টেপ পরবর্তী স্টেপগুলো আমরা দেখে নিব যে কিভাবে আমরা ওয়েবসাইটটি বা আমাদের সিএমএস ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটটি বানিয়ে নিতে পারি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your Pantheon site. তো এখান থেকে সিম্পলি নেম your site, অর্থাৎ আপনার ওয়েবসাইটটির নাম কি হতে পারে এখান থেকে আমরা কিন্তু দিয়ে দিতে পারি এবং এখান থেকে আমরা কিন্তু নামটি এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে স্টিল দেখতে পাবো যে আমাদের সাইটটার নামটা কত বড় হবে বা কীরকম হবে। তো এখান থেকে আমি সিম্পলি আমি আমার ওয়েবসাইটের নামটি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে সিম্পলি আপনারা যে কোনো একটি নাম দিয়ে নেবেন এবং নাম দেওয়ার পরে এখান থেকে সিম্পলি আপনার region or for this site. তো এখান থেকে আপনার লোকেশনটা এখান থেকে চুজ করে নেবেন। তো এখান থেকে সিম্পলি যেটা বাই ডিফল্ট ভাবে আছে ইউনাইটেড স্টেটস, তো এখান থেকে সিম্পলি আমি সিলেক্ট রাখলাম এবং এরপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিচে আসার পরে কন্টিনিউ একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কন্টিনিউতে ক্লিক করলাম এবং কন্টিনিউতে ক্লিক করার পর পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা রিলোড হচ্ছে, অল্প কিছুক্ষণ সময় নিতে পারে এটা রিলোড হতে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরও একটি নতুন ইন্টারফেসে চলে আসছি এবং এখান থেকে আমাদের ওয়েবসাইটের নাম দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ডেপ্লয়িং Wordpress, অর্থাৎ এটা ডেপ্লয়িং হচ্ছে, ডেপ্লয়িং সিএমএস। তো এখান থেকে এটা পরিপূর্ণ হবে সে পর্যন্ত আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করি, কয়েক সেকেন্ড। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডেপ্লয়িং Wordpress, তো এটা ততক্ষণে ডেপ্লয়িং হোক এবং এখান থেকে আমরা পরবর্তী স্টেপগুলো পূরণ করার জন্য আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ডিপ্লয়িং Wordpress অপশনটি কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট লেখা আসতেছে এবং এখান থেকে গ্রিন মার্ক বা গ্রিন কালার শো করতেছে। তো এখান থেকে আমরা এখন সিম্পলি নেক্সট আমাদের স্টেপটা কি হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন visit your Pantheon site dashboard. তো এখান থেকে সিম্পলি আমরা এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আমাদের কিন্তু এখনো আমাদের সাইটটি তৈরি করা হয়নি বা পরিপূর্ণ হবে, এখনো কিন্তু অনেক কিছু কাজ বাকি আছে যেগুলো আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখব এবং পরিপূর্ণ করব। তো এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাইট অপশন থেকে এখানে দেখতে পাচ্ছেন ভিজিট ডেভেলপমেন্ট সাইট অথবা এর পাশাপাশি দেখতে পাচ্ছেন সাইট অ্যাডমিন। তো এখান থেকে আমরা সিম্পলি কোথায় ক্লিক করব, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাইট অ্যাডমিনে ক্লিক করব। তো এখান থেকে সিম্পলি সাইট অ্যাডমিনে ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ার্ডপ্রেসের যে লোগোটা আছে সেটা দেখতে পাচ্ছি এবং এর পাশাপাশি আমাদের এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে সিলেক্ট করতে বলতেছে। তো এখান থেকে আমরা যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবো অথবা এর পাশাপাশি আমরা যেহেতু ইংলিশে কমফোর্টেবল ফিল করি তো সেই সেক্ষেত্রে আমরা কিন্তু ইংলিশটা এখানে দিতে পারি। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছি। তো এখান থেকে সিম্পলি কন্টিনিউ অপশন একটা প্রেস করে দেবো। তো এখানে কন্টিনিউ অপশন প্রেস করে দিলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সাইটের টাইটেলটা কি হবে এবং ইউজার নেম কি হবে। আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই আলাদাভাবে নোট করে রাখতে হবে, কারণ নেক্সট টাইম বা পরবর্তীতে আবার যখন আমরা আমাদের ওয়েবসাইটটিতে লগ ইন করব অ্যাজ এ অ্যাডমিন হিসেবে বা অনেক কিছু আপনি ইমপ্লিমেন্ট করবেন আপনার ওয়েবসাইটটিতে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইউজার নেম এবং আপনার পাসওয়ার্ডটি অবশ্যই আলাদাভাবে নোট করে রাখতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের সাইটের নেমটা এখান থেকে সিম্পলি দিয়ে দিচ্ছি।
এবং এর পাশাপাশি আমরা ইউজার নেমের হিসেবে এখানে আমরা অ্যাডমিন রাখতে পারি এবং অ্যাডমিন এবং এর আন্ডারে হচ্ছে পাসওয়ার্ডটি, এবং এখান থেকে আমরা আমাদের একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিব। তো এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এখানে, এবং এখান থেকে আমরা এটাতে চেক মার্ক দিয়ে দিব। এবং এরপরে আর যে অপশনগুলো আছে, আদার্স যে অপশনগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে আমরা করে নিতে পারবো। তো এখান থেকে সিম্পলি আমাদের ইউজার নেম হচ্ছে অ্যাডমিন এবং আমাদের পাসওয়ার্ডটি আমরা এখান থেকে দিয়ে নিব। তো সিম্পলি এখান থেকে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখান থেকে রাখলাম এবং এর পাশাপাশি আমরা কিন্তু এখানে এর পরবর্তী স্টেপে আমরা কি করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্টল Wordpress। তো ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করব। তো এই পেজটি রিলোড হচ্ছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা পরবর্তীতে লগ ইন করার জন্য আমরা এটাকে সেভ করে রাখতে পারি। তো আমি সেখান থেকে সিম্পলি সেভ করে রাখলাম এবং আমাদের কিন্তু Wordpress যে সিএমএসটা সেটা কিন্তু সাকসেসফুলি ইনস্টল হয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লগ ইন নামে একটা অপশন দেখতে পাচ্ছি। তো এখানে লগ ইনে ক্লিক করে দেবো। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু সেভ করেছি সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের সেভ করা যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেটা কিন্তু এখান থেকে সহজেই সিলেক্ট করে দিতে পারবো। তো এখান থেকে রিমেম্বার মি এই যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিলাম এবং এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইন। তো লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Wordpress যে ড্যাশবোর্ডটা সেখানে চলে আসছে। তো এখানে আসার পরে আমাদের পরবর্তী যে কাজগুলো কি হবে সেগুলো একটু দেখে নিই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে চলে আসছি এবং এখান থেকে আমরা কি করব, প্রথমত আমরা দুইটা প্লাগইন ইনস্টল করে অ্যাক্টিভেট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাগইনস, তো প্লাগইনস থেকে ইনস্টল প্লাগইনসে ক্লিক করব, ইনস্টল প্লাগইনস এবং এখান থেকে লিখে সার্চ করব। তো প্রথমত আমাদের যে দুইটা প্লাগইন ইনস্টল করতে হবে, প্রথমটার নাম হচ্ছে স্টার্টার টেমপ্লেটস। তো এখান থেকে স্টার্টার টেমপ্লেটস লিখে এইখানে সার্চ করে দেব, অ্যাড নিউ প্লাগইন এবং এখানে সার্চ করে দিতে হবে স্টার্টার টেমপ্লেট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে প্লাগইনটা আছে এটা ইনস্টল now, install now click করব এবং ইনস্টল now click করার পর অ্যাক্টিভেটে ক্লিক করব। এবং এই প্লাগইনটি ইনস্টল করার পাশাপাশি আমাদের কিন্তু আরেকটি প্লাগইন ইনস্টল করতে হবে, সেটার নাম হচ্ছে কন্ডিশনাল পেমেন্টস ফর WooCommerce। তো এখান থেকে আমরা সিম্পলি নামটা কপি করে নিচ্ছি, add install plugin, add new plugin, এবং এখান থেকে আবারও আমরা আরেকটি যে প্লাগইন আছে সেটা ইনস্টল করার জন্য সেটা সার্চ করব এবং সার্চ করার পর এখান থেকে সার্চে ক্লিক করে এখান থেকে আমরা প্রথম যে রেজাল্টটা পাবো, তো এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে প্লাগইনটা দেখতে পাচ্ছি কন্ডিশনাল পেমেন্টস ফর WooCommerce। তো এখান থেকে ইনস্টল নাও ক্লিক করব এবং ইনস্টল now click করার পর আবারও এটা অ্যাক্টিভেট করব। তো অ্যাক্টিভেট ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ইনস্টলড যে প্লাগইনগুলো আছে সেখানে চলে আসছি। তো এখান থেকে আমরা যদি আবারও ড্যাশবোর্ডে যাই এবং ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে আমাদের অ্যাপিয়ারেন্স অপশন থেকে থিমে চলে যাব। তো থিমে থেকে আমরা এখান থেকে বাই ডিফল্ট অনেকগুলো থিম দেখতে পাবো। তো কোন থিমটা আমাদের জন্য ভালো হয় সেটা আমরা অবশ্যই সিলেক্ট করব। তো এখান থেকে অ্যাড নিউ থিম, তো এখান থেকে অ্যাড নিউ থিমে ক্লিক করলাম এবং ক্লিক করার পর সিম্পলি আমাদের প্র্যাকটিস পারপাসে অথবা যেই প্লাগইনটি বা যেই থিমটা আমাদের জন্য ভালো হয় সেটাই আমরা আমাদের Wordpress ওয়েবসাইটে ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক্সট্রা এক্সট্রা যে থিমটা আছে বা এটা আমরা কিন্তু সিম্পলি চাইলে আমাদের Wordpress ওয়েবসাইটে ইনস্টল করতে পারি। আমাদের কাজের সুবিধার্থে আমরা এই প্লাগইন আমাদের কাজের সুবিধার্থে আমরা এক্সট্রা থিমটা ইনস্টল করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্টলে ক্লিক করলাম। তো এখান থেকে ইনস্টলিং হয়ে গেছে এবং অ্যাক্টিভেটে ক্লিক করব। তো অ্যাক্টিভেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে আমরা কি করব, সিম্পলি আবার যদি প্লাগইন ইনস্টলেড প্লাগইন অপশনে যাই এবং যাওয়ার পরে এখান থেকে আমরা আমাদের থিমটাকে কাস্টমাইজ করতে পারবো। তো এখান থেকে থিমটাকে কাস্টমাইজ করার জন্য আমরা এখান থেকে প্লাগইন অপশন থেকে ইনস্টলের যে প্লাগইনগুলো আছে সেগুলোতে যে যাচ্ছি আর কি। তো এখান থেকে আমাদের অলরেডি যে ইনস্টল প্লাগইনগুলো আছে আমরা এখান থেকে আবার যদি ড্যাশবোর্ডে যাই হোম, তো ফাইনালি আমরা কিন্তু আমাদের ড্যাশবোর্ড থেকে আমরা যদি এখানে let's get started click করি তাহলে আমরা এই ধরনের ইন্টারফেসটা দেখতে পাই। তো এখানে থেকে দেখতে পাচ্ছেন এআই ওয়েবসাইট বিল্ডার, অথবা এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই পাশে যে অপশনটা আছে ক্লাসিক স্টার্টার টেমপ্লেটস। তো এখান থেকে আমরা সিম্পলি বিল্ড উইথ টেমপ্লেটস এই যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে আরও যে অপশনগুলো দেখতে পাবো, আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটটা ইন্টারফেসটা এভাবে দেখতে চাই। তো এখান থেকে আমরা সিম্পলি এটাতে ক্লিক করব এবং করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কমার্সের জন্য করব নাকি কোনটার জন্য করবো। তো এখান থেকে সিম্পলি কন্টিনিউতে ক্লিক করব। এটা লোডিং নিচ্ছে, এটা লোডিংটা শেষ হোক, আমরা পরবর্তী স্টেপগুলো এখান থেকে কমপ্লিট করব। তো এখান থেকে আমরা কিন্তু এখান থেকে let let's get started click করছি এবং করার পরে এই ধরনের ইন্টারফেস বা এই ধরনের অপশনগুলো পেয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রিভিউ দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েবসাইটটি দেখতে কীরকম হবে। তো এখান থেকে সিম্পলি আমরা চাইলে অনেক কিছু আসলে এখন করতে পারবো। তো এখান থেকে আমরা কন্টিনিউতে প্রথমত ক্লিক করলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইট লোগো। তো আপনারা এখান থেকে ডিএনকে যে লোগোটা দেখতে পাচ্ছেন এখানে আপনার কাস্টমাইজ লোগো অথবা আপনার ব্র্যান্ডিং লোগো ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমরা যদি সিম্পলি লোগোটা পরিবর্তন করতে চাই বা চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করার পর সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল থেকে আপনার পিসি থেকে আপনার যে লোগোটা আপনি দিয়ে দিতে চান সেটা আপনি এখান থেকে সিম্পলি আসলে পরিবর্তন করে দিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিম্পলি একটু পিকচার এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে সিলেক্ট ক্লিক করব। তো সিলেক্ট ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু এখানে চলে আসলো লোগো হিসেবে আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিক্সেলটা ছোট বড় করে দিতে পারি। তো এখান থেকে এটা অনেক ভালো দেখা যাচ্ছে, কিন্তু এখানে টেক্সটগুলো অনেক ছোট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এর যেভাবে আছে সেভাবে দিতে পারি এবং কন্টিনিউতে ক্লিক করতে পারি। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্কিপ this step, অথবা এখান থেকে আরও যে আদার্স অপশনগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে ইয়ে করতে পারি। তো এখান থেকে স্কিপ this step এখানে ক্লিক করলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন tell us a little bit about yourself. তো এখান থেকে আপনি আপনার নাম এবং আপনার ওয়ার্ক ইমেল, এখান থেকে আমি আমাদের ওয়ার্ক ইমেলটা এখান থেকে দিয়ে দিচ্ছি, ওয়ার্ক ইমেল, এবং আপনি কি বিগিনার নাকি ইন্টারমিডিয়েট নাকি এক্সপার্ট, তো এখান থেকে আমি বিগিনার এবং my I build my web I build I building website for myself and my company, এবং এখান থেকে শেয়ার নো সেন্সিটিভ ডাটা, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নাম এবং আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনি বিগিনার নাকি অ্যাডভান্স। তো এখান থেকে এগুলো সব কিছু দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন submit and build my website. তো এখান থেকে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু বিল্ড হচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন we are building your website. তো আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করি এবং দেখে নিই আমাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা এবং আমাদের ওয়েবসাইটে যে প্রোডাক্টগুলো থাকবে সেগুলো আমরা পারচেস করার জন্য আসলে কি পেমেন্ট গেটওয়ে ব্যবহার করব সেটাও আমরা এই ভিডিওতে দেখে নেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চারটা স্টেপের মধ্যে দুইটা স্টেপ কমপ্লিট হয়ে গেল, আর দুইটা স্টেপ আছে। আমরা আরো অল্প কিছুক্ষণ অপেক্ষা করি এবং দেখে নিই পরবর্তী স্টেপগুলো আমরা কিভাবে সচরাচর যেভাবে আমরা কমপ্লিট করি সেভাবে আসলে কমপ্লিট করব এবং এই ভিডিওটির মাধ্যমে আমরা সেটা বুঝতে পারবো যে আমরা যে আমাদের জিএ ফোর অথবা Google Tag Manager set up করি সেগুলোতে আমরা প্রিভিউ মোড বা ডিবাগিং ভিউ যে আমরা দেখি আমাদের সবকিছু ঠিক মতো কাজ করতেছি কিনা। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা প্র্যাকটিস করার জন্য ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা এই যে ওয়েবসাইট আমরা আজকে তৈরি করলাম সেটাকে কিন্তু আমরা কাজে লাগিয়ে আমরা প্র্যাকটিস চালিয়ে যেতে পারি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বাকি দুইটা স্টেপ পরিপূর্ণ হতে আরো অল্প কিছুক্ষণ সময় লাগতে পারে, আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করি এবং পরবর্তী স্টেপগুলো দেখে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা পরিপূর্ণ হওয়ার পর আমাদের কংগ্রাচুলেশন যে অপশনটা আছে সেটা দেখা যাচ্ছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরো যে দুইটি অপশন আছে সেটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে ভিউ your website এবং ভিউ ড্যাশবোর্ড। তো এখান থেকে আমরা ভিউ your website এটাতে ক্লিক করব এবং আমরা এখান থেকে দেখতে পাবো আমাদের ওয়েবসাইটের ইন্টারফেস বা আমাদের ওয়েবসাইটটা ভিউ করার সময় কীরকম দেখতে হবে আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করেছি এবং এখান থেকে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা উপরে দেখতে পাচ্ছি এবং এর পাশাপাশি আমাদের ওয়েবসাইটটা দেখতে কীরকম হবে সেটা কিন্তু আমরা এখান থেকে এখন দেখে নিতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটের মেইন যে ড্যাশ মানে পেজ হোম পেজটা আছে সেটাতে চলে আসছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের লগোটা পরিবর্তন করেছিলাম সেটা এখানে দেখতে পাচ্ছি এবং এর পাশাপাশি আমাদের ওয়েব ওয়েবসাইটে যে তৈরি করলাম তো সেটাতে আসলে প্রোডাক্টগুলো যেগুলো আছে সেগুলো আসলে পারচেস করে দেখে নিব যে আমরা পারচেস করতে পারতেছি কিনা। যদি আমরা না পাই তাহলে এখান থেকে প্লাগ ইন অপশন থেকে আমাদের কিন্তু পেমেন্ট গেটওয়েটা অন করে দিতে হবে বা অ্যাক্টিভেট করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি একটা ইন্ডিভিজুয়াল পেজে চলে যাই বা প্রোডাক্ট পেজে চলে যাই, তো এটা যেহেতু আমাদের ফ্রি ওয়েবসাইট সেক্ষেত্রে আমাদের একটু লোডিং নিতে সমস্যা হচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটগুলো শো, ওয়েবসাইট থেকে আমাদের প্রোডাক্টগুলো শো করতেছে। তো এখান থেকে আমরা সিম্পলি যদি রেড স্পট শুটা আসলে এখান থেকে ক্লিক করি এবং ক্লিক করার পর আমরা পারচেস করার চেষ্টা করি, পারচেস করার পর আমাদের কি কি ধরনের অপশন আমরা দেখতে পাই চলুন দেখে নিই। তো এখান থেকে আমি সিম্পলি প্রোডাক্টটাতে ক্লিক করে প্রোডাক্ট পেজে যাব। তো এখান থেকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরও যে নতুন একটা ইন্টারফেস সেটা দেখতে পাবো এরকম। তো এখান থেকে সিম্পলি আমরা এই প্রোডাক্টটাকে পারচেস করার জন্য কি কি স্টেপ ফলো করি সেটা আমরা দেখে নেব এবং দিন শেষে আমরা দেখবো যে আমরা প্রোডাক্টটাকে পারচেস করতে পারতেছি কিনা। কারণ আমরা যদি পারচেস করতে না পারি তাহলে আমাদের প্র্যাকটিস করার জন্য যে রেজাল্টটা আমরা পাবো সেটা কিন্তু আমাদের কাজে আসবে না। সেই ক্ষেত্রে আমাদের পারচেস করার জন্য যেন আমরা কমপ্লিটলি পারচেস করতে পারি আমাদের প্রোডাক্টের নাম, প্রাইস, ইনফরমেশন এবং এর পাশাপাশি যে ব্যক্তি কিনতেছে তার নাম, ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, তার লোকেশন সবকিছু আমরা যেন আমাদের গুগল ট্যাগ ম্যানেজার অথবা ফেসবুক পিক্সেলে পাঠিয়ে দিতে পারি এবং এর পাশাপাশি জিএ ফোরে আমরা পাঠিয়ে দিতে পারি আমাদের অ্যানালাইসিস করার জন্য আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্টে ক্লিক করলাম। অ্যাড টু কার্টে ক্লিক করার পর ভিউ কার্ট অথবা এর পাশাপাশি আদার্স যে অপশনগুলো আছে সেগুলো কিন্তু পরিপূর্ণ করবো। তো এখান থেকে অ্যাড টু কার্টে ক্লিক করার পর আমরা অল্প কিছুক্ষণ অপেক্ষা করি এবং পরবর্তী যে ইন্টারফেসটা আছে সেটা আসলে ভিউ করার পরে ভিউ কার্টে ক্লিক করব এবং ভিউ কার্টে ক্লিক করার পর আমরা পারচেস করব। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের ভিউ কার্ড অপশনটা চলে আসে। এখান থেকে আমরা আবারও ভিউ কার্ডে ক্লিক করব। তো ভিউ কার্ডে ক্লিক করার পর এরপরে যে অপশনগুলো আছে সেগুলো আসলে কমপ্লিট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও পেজটি রিলোড হচ্ছে এবং রিলোড হওয়ার পরে আমাদের ভিউ কার্ড কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তো ভিউ কার্ডের পরে পরবর্তী যে অপশনটা আসবে সেটাও আমরা আসলে সাকসেসফুলি কমপ্লিট করে দেবো এবং দিন শেষে দেখবো যে আমাদের প্রোডাক্টটা আমরা পারচেস করতে পারতেছি কিনা বা আমাদের আর পেমেন্ট মেথডটা আসলে কি দিতে হবে। এখান থেকে সিম্পলি আমরা যদি যেভাবে আমরা দিচ্ছি সেভাবে যদি না হয় তাহলে আমাদের পেমেন্ট গেটওয়েটা ফ্রি শিপিং বা এইভাবে দিতে হবে আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটা কিন্তু কার্ড হয়ে গেছে বত্রিশ ডলার এবং আপডেট কার্ড। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটা ভিউ কার্ড হয়ে গেছে এবং এখান থেকে চাইলে আপডেট কার্ডে ক্লিক করতে পারি অথবা এর, এর পাশাপাশি দেখতে পাচ্ছেন চেক আউট। তো এখান থেকে আমরা চেক আউটে ক্লিক করবো এবং চেক আউটে ক্লিক করার পর এখান থেকে আমাদের চেক আউট করার জন্য আমাদের কিন্তু ইনফরমেশন দিতে হবে বা আমাদের অর্ডারটা প্লেস করার জন্য এখান থেকে আমাদের যাবতীয় যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিতে হবে, যেমন নাম, phone number, email address, zip code, এই এই যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কিন্তু এখানে দিতে হবে, না হলে আমরা প্রোডাক্টটা পারচেস করতে পারবো না। তো এখান থেকে বাকি যে অপশনগুলো আছে সেগুলো দেখে নেওয়ার জন্য আরও অল্প কিছুক্ষণ অপেক্ষা করি। এটা যেহেতু রিলোড হচ্ছে তো এখান থেকে রিলোড হওয়া অবধি আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করে আমাদের পরবর্তী স্টেপটা কমপ্লিট করি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার কোম্পানি অপশনাল, এটা আপনার কান্ট্রি কি, আপনার স্টেট অ্যাড্রেস কি এবং আপনার town, city, state, zip code, phone number, email address. তো এখান থেকে এই যে অপশনগুলো আছে সেগুলো আমরা এখান থেকে সিম্পলি ফিল আউট করি। তো এখান থেকে ফিল আউট করার জন্য আমি প্রথমত নাম দিয়ে দিচ্ছি এবং এখান থেকে লাস্ট নেম এবং আপনার কোম্পানি আছে কিনা নো, আমার কান্ট্রি কোথায় ইউএসএ ও, আর এখান থেকে দেখতে পাচ্ছেন তো আমার কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। তো এখান থেকে আমরা সিম্পলি বাংলাদেশে ক্লিক করে দেবো। তো প্লিজ অর্ডারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পরবর্তী যে অপশনটা সেটা কি শো করে সেটাই দেখার জন্য মূলত আমরা একটা অর্ডার প্লেস করলাম এবং এখান থেকে যদি সম্পন্ন না হয় তাহলে আমাদের সেটিং থেকে প্লাগইন অপশন থেকে আমাদের প্লাগইনটাকে অ্যাক্টিভেট করে দিতে হবে, যে প্লাগইন দুইটা আমরা ইনস্টল করেছিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের চেক আউট করার সময় কিন্তু আমাদের সমস্যা দেখা দিচ্ছে। তো এখান থেকে আমরা কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টটা আসলে ভালোভাবে দিতে পারিনি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যখন ইনভ্যালিড পেমেন্ট মেথড অপশনটা আসবে তখন এখান থেকে আমাদের কি করা উচিত হবে। তো এখান থেকে আমরা সিম্পলি আমাদের ড্যাশবোর্ডে চলে যাব এবং ড্যাশবোর্ড থেকে প্লাগইন, প্লাগইন থেকে ইনস্টলের প্লাগইন, ইনস্টলের প্লাগইন অপশনতে ক্লিক করার পরে এই অপশন থেকে আমাদের যে দুইটি প্লাগইন আমরা ইনস্টল করেছিলাম তার মধ্যে দ্বিতীয় নম্বর যে প্লাগইনটি ছিল conditional payments for e commerce, তো এই প্লাগইনটা থেকে আমাদের কিন্তু একটা অপশন আসলে চেকমার্ক করে দিতে হবে। তো এখান থেকে আমরা সিম্পলি প্লাগইন ইনস্টলের প্লাগইন অপশনে যাচ্ছি। তো এখান থেকে যাওয়ার পরে আমরা আমাদের যে প্লাগইনটা আমরা ইনস্টল করেছিলাম তো এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ডিশনাল পেমেন্ট ফর ই-কমার্স। তো এখান থেকে কন্ডিশনস যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তো কন্ডিশনস যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করার পরে বাকি যে অপশনগুলো আছে সেগুলো এখান থেকে একটু সেট আপ করে নিতে হবে। তো সেট আপ করার জন্য আমরা পরবর্তী যে ইন্টারফেসটা আছে সেটাতে যাচ্ছি এবং যাওয়ার পরে সেখান থেকে আমরা ম্যানুয়ালি আসলে সেই অপশনটা চেক মার্ক করে দিব এবং এখান থেকে আমরা আমাদের যে সমস্যাটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আর আমরা দেখতে পাবো না। এই সমস্যা অনেকে পড়ে, যার কারণে আসলে এই ভিডিওটা আসলে করা যে আমরা কিভাবে আসলে পেমেন্ট মেথডটাও আমাদের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে পারি যেন আমাদের কোনো প্রোডাক্ট পারচেজ বা প্লেস অর্ডার করতে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। তো এখান থেকে আমরা আমাদের ইনস্টল প্লাগইন যে অপশনটা আছে সেখান থেকে আমাদের ইনস্টলেড যে প্লাগইনগুলো আছে সেগুলোতে যাওয়ার পরে আমরা একটু প্লাগইনটা কাস্টমাইজ করব বা কিছু অপশন আমাদের এনাবল করতে হবে। তো এখান থেকে এনাবল করার জন্য আমরা ইন্ডিভিজুয়াল যে পেজটা আছে সেটাতে চলে যাচ্ছি প্লাগইনের। তো এখান থেকে যাওয়ার পরে আমরা সেটাকে পরিবর্তন করে দেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ডিশনাল পেমেন্টস ফর ই-কমার্স যে প্লাগইনটা ছিল সেটার প্লাগইনে আসার পরে এবং প্লাগইনের ভেতরে আমরা কন্ডিশন অপশন থেকে ভিজিট করার পরে আমরা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একদম স্ক্রলিং করে করে নিচে চলে আসবেন এবং নিচে চল এবং নিচে চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি যে অপশনটা আছে এখান থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিটাকে এনাবল করে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এনাবল হয়ে গেছে এবং এখান থেকে সেভ চেঞ্জেসে ক্লিক করব। তো এখান থেকে এনাবল করার পরে আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করে দিব।
তো এটা একবারে না হলে আমাদের আবারও ট্রাই করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা এনাবল করার পরে আসলে এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আমরা যদি আবার আমাদের চেক আউট পেজ থেকে আবার এটাকে আসলে পারচেস করতে চাই বা প্লেস অর্ডার করতে চাই, তাহলে আমাদের কি কি ধরনের অপশন দেখতে পাবো। তো এখান থেকে আমাদের অলরেডি আমাদের অপশনগুলো দেওয়াই আছে। তো আবারও যদি আমরা প্লেস অর্ডারে ক্লিক করি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টটি কিন্তু ফাইনালি ভালোভাবে প্লেস অর্ডার হয়ে গেছে এবং আমাদের অর্ডার নাম্বার, ডেট কত, আমাদের ইমেলটা কি ছিল, টোটাল কত ডলারের অর্ডার ছিল, payment method, cash on delivery এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অর্ডার ডিটেলস। তো এখান থেকে আমরা ফাইনালি আমাদের কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছি। তো এখান থেকে আমরা চাইলে এইভাবে আসলে আমাদের সমস্যার সমাধানগুলো করতে পারি। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।